আসসালামু আলাইকুম। আজকে Sreenagar Enterprise থেকে আমাদের ফ্যাক্টরি আপডেটেড কিছু কাজকর্ম দেখাবো আপনাদের। যেমন আজকে আমরা লাইভ একটি প্রোডাক্ট ডেলিভারি করছি আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাকশন করে। এই টিনগুলো আমরা মূলত ডেলিভারি করছি ভৈরব বাজারে। ভৈরব বাজার টিন পট্টিতে আমাদের একজন ক্লায়েন্টের নিকট আমরা এই ইন্ডাস্ট্রিয়াল সবুজ রঙের যে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটি রয়েছে কেওয়াই কোম্পানি, সেই কেওয়াই কোম্পানির সবুজ রঙ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন সরাসরি ফ্যাক্টরিতে আমরা তৈরি করে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি করছি ভৈরব বাজার টিন পট্টিতে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় সতেরো ফুট ষোলো ফুট সাইজের হিসাব করে প্রায় সত্তর আশিটা টিন রয়েছে। আর এটা আমরা ফ্যাক্টরিতে সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি করছি, সম্পূর্ণ হাতে স্পর্শ ছাড়া সরাসরি ক্রেনের মাধ্যমে পিক আপে করে ডেলিভারি করছি ক্লায়েন্টের নিকট। এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা এই কাজ ছাড়াও আজকে আরও কিছু কাজের আপনাদের নমুনা বা ভিডিও দেখাচ্ছি। যেমন এখানে দেখছেন আমরা অফ হোয়াইট রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন তৈরি করছি। এটা আমাদের একজন ক্লায়েন্টের অর্ডার রয়েছে, সেই অর্ডার অনুযায়ী আমরা এই হোয়াইট রঙের industrial profile tin, off white রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন ডেলিভারি করছি। এটাকে দুধ সাদা ও বলা হয়। দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার আমাদের দুধ সাদা রঙ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এরপরে হচ্ছে যে ব্রিক রেড রঙের আপনার আমরা টালি টিন ডেলিভারি করছি, তৈরি করছি আমাদের ফ্যাক্টরিতে। এটা যেমন আপনার গোপালগঞ্জ কোটালীপাড়ায় আমাদের একজন ক্লায়েন্ট ওমর ফারুক ভাই, সেই ওমর ফারুক ভাইয়ের জন্য প্রায় সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের মতো আমরা তুবাশো একবারে আঠারোশো উনিশশো স্কোয়ার ফিটের মতো আমরা টালি টিন তৈরি করছি আমাদের ফ্যাক্টরিতে। এগুলো আমরা ডেলিভারি করার জন্য আপনার প্রস্তুত করছি। সুতরাং আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আপনারা দেখা যাচ্ছে যে কারো মনে করেন পাইকারি রেটে যদি আপনার প্রোফাইল টিন, টালি টিন, ফাইবার টিন, ঢেউ টিন, চেরি টিন, ইনসুলেশন ফোম ইত্যাদি সামগ্রী যদি আপনাদের দরকার হয়, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি সম্পূর্ণ ফ্যাক্টরি রেটে পাইকারিভাবে আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দিতে পারবো। বাংলাদেশে কোথাও এই ধরনের প্রোডাক্টগুলো দেওয়া দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।